একটা কাজে মানুষ ধ্বংস হবে মানে জাহান্নামে নামে চলে গেছে এক আল ইসরা কবিল্লা আল্লাহর সাথে শরেক করা দুই কাতলুন নাস মানুষকে হত্যা করা তিন আকলুর রেবা সুদ খাওয়া সুদ খায় যারা জাহান্নামে নামে যাবে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা সুদ ঘোষ খায় যারা জাহান নামে যাবে তারা কিস্তিতে টাকা তোলে যারা জাহান নামে যাবে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা আমি আব্দুলা যাক দিন আপনার বাড়ির মানুষ আপনাকে আমি ভিক্ষে করে খেতে বলিনি তবে ভিক্ষে করে খাওয়া যায় আপনাকে আমি বলেছি চকলেট বিক্রি করে খান কলা বিক্রি করে খান সুদের উপরে টাকা নিয়েন না এরকম ইন্স্যুরেন্সে চাকরি করিয়েন না এদেশের মাটিতে এমন কোন এনজিও নাই যেখানে চাকরি যায় সব সুদের সাথে জড়িত এদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত সেখানে যেখানে চাকরি যায় ব্যাংকে টাকা রাখা আর স্বেচ্ছায় চাকরি করা দুটা এক নয় কথার উনিশ বিশ হওয়া খুব কঠিন আছে কথা ফেরত নিতে হবে না সহজে ভিক্ষা করে খাওয়া ভালো শ্বশুরের কাছে যৌতুক নেওয়া ভালো নয় ভিক্ষা করে খাওয়া ভালো কিস্তিতে টাকা তোলা ভালো নয় ভিক্ষা করে খাওয়া ভালো সুদ খাওয়া ভালো নয় সুদ চিরদিনের জন্য নিকৃষ্ট নেককারজনক কাজ যার ফলাফল যাহার নাম সুদ যে খাই সে একদিন ভিক্ষুক হবেই হবে যে সুদ খাই তাকে একদিন না একদিন ভিক্ষুক হতেই হবে ভাই সে হবে না হয় তার ছেলে হবে ভিক্ষুক হতেই হবে সুদের পরিণাম নিঃশ্বর সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাম বলেন সাতটি কাজে মানুষ ধ্বংস হবে জাহান নামে যাবে তার তিন নম্বর হল সুদ খাওয়া চার নম্বর হচ্ছে আক্রমালিলে তিম মাল পাঁচ আমি জাহাব যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া ছয় নম্বর হচ্ছে কাজফুল মৌসানা তেল মুনাথিল গা ফেলা ভালো মানুষের উপরে অপবাদ দেওয়া ভালো মহিলার উপরে অপবাদ দেওয়া দলীয় কৌশলে দলীয় ক্ষমতায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদ মেজাচি দলীয় দাপট দিয়ে একটা নিঃস্ব মানুষের উপরে বদনাম চাপিয়ে তাকে জাতি সামনে অপমান করেছে বেটা ক্ষমতা দেখে কয়দিন বাঁচতে চাও তুমি ফেরন ডুবে গেছে মনে রেখো তুমি দাম্ভিকতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে অর্থ দেখিয়ে দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে দাম্ভিকতা দেখিয়ে স্বৈরাচারী হয়ে স্বেচ্ছাচারী হয়ে বদমেজাজি হয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করি না ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে নৌকা উঠবে না বলে রাখলাম আপনাকে যাকে অপমান করেছেন তার কাছে আজকে ক্ষমতা ক্ষমা নিতে হবে সকাল হতে হতে তাছাড়া আপনার নৌকা ডুবে গেছে তাহার যুদ্ধে টিকতে পারবেন না হাজ দিয়ে টিকতে পারবেন না পথ দিয়ে পারবে না জুলুমবাদ যারা দাঙ্গাবাজ যারা মানুষকে অপমান করে যারা মানুষকে জেল হাজতে দেয় যারা দলীয় দাপট দেখায় যারা তাদের নৌকা ডুবে গেছে উঠবে না নৌকা মহানন্দা নদীতে ডুবেনি সাগরে ডুবে গেছে যেখান থেকে উঠানো যাবে না একটাই পথ যার সাথে অন্যায় হয়েছে তার হাত ধরে ক্ষমা নিতে হবে এক থাপ্পড় রিক্সাওয়ালাকে মেরে আপনি জান্নাত কিনতে পারবেন না তাহাজ পড়ে রিক্সাওয়ালাকে থাপড মেরে নিরীহ মানুষকে অপমান করে তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাত কিনতে পারবেন অসম্ভব বিচারের মাঠে যখন বিচার আল্লাহ শুরু করবেন তখন বিচারের সূচনাতেই তিনি বলবেন আলিয়াউমাল লা তামলুক নাফসুন লিনফসি শায়া আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আমার আমি নায্জাবর আমি আনা মুতাকাব্বিল انا মালিকুল আমলাক সৈয়্যাচারী সৈচ্চারী বদমেজাজি অহংকারী দাঙ্গাবাজেরা কোথায় আমি আজকে রাজা ধীরাজ এই কথা বলে শুরু করবে মাটির মানুষে থাকবেন একবারে হয়ে আপনার বাপ হলো মাটির তৈরি আর আপনি হলেন শুক্র কীট ঘির্মিত খারাপ জিনিস গন্ধময় জিনিসের তৈরি আমার বাপ কিসের তৈরি আমি তৈরি আর আমি হচ্ছি একটা নিকৃষ্ট খারাপ গন্ধময় জিনিস শুক্রকীটের বীর্যর তৈরি আমার কেন এত ক্ষমতা মানে মাটি হয়ে যাব আর আমি হচ্ছি শুক্রকীট একবারে পচা দুর্গন্ধময় জিনিসের তৈরি যাতে গোসল করা লাগে যাতে কাপড় অপবিত্র হয়ে যায় তা দিয়ে আমি তৈরি আমার কেন এত ক্ষমতা আমার কেন এত দাপট আমার তো ভিত্তি ভালো নয় আমি যেখান থেকে এসেছি ও গায়ে কাপড়ে লেগে গেলে কাপড় কাঁচা লাগে বুঝা যায় না কথা আমি এই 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 কথা কথা আল্লাহ বারবার বলছেন কথাই যে তুমি কেন অহংকার করো তোমার বাপ মাটির তৈরি আর তুমি বীজের তৈরি তোমার আছে। তোমার অহংকার সাজে না তোমার দাম্ভিকতা সাজে না তোমার জুলুমবাজি সাজে না সম্মানিত তিনি ভাই বোন জাহান নামের জন্য অপেক্ষা করিয়েন না